লোকসভা নির্বাচনে দামামা বেজে গিয়েছে। প্রচারের ময়দানে এগিয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্র তৃণমূল প্রার্থী বাপি হালদার। জয়ের ব্যাপারে 100% আশাবাদী তিনি।
জিত কি এখন থেকে নিশ্চিত?
দেখুন, এটা বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরা, সেই মেনে আজকের আপনারা জানেন যে দোলের উৎসব অলরেডি চলছে, বিভিন্ন মন্দিরে বিভিন্ন ধর্মীয় স্থানে পূজা অর্চনার কাজ চলছে। দোলযাত্রা, এটা আপনারা জানেন যে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে একটা ঐতিহ্যকে একটা আলাদা মাত্রা দেয়। সেই দিক থেকে মানুষের আবেগ উদ্দীপনা দিয়ে এগুলো, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, এটা বাংলার কৃষ্টি সংস্কৃতি।
মথুরাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি এবং সিপিআইএম এর পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়নি। ইতিমধ্যে এই গত 10ই মার্চ ব্রিগেড ময়দান থেকে বাংলায় 42টি আসনে তৃণমূল প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। মথুরাপুর লোকসভা কেন্দ্রের এবারে তৃণমূল প্রার্থী নতুন মুখ বাপি হালদার। শনিবার কাকদ্বীপ বিধানসভা বিধায়ক মন্টুরাম পাখিরাকে সঙ্গে নিয়ে নারায়ণপুর বাজারে কালী মন্দিরে পুজো দিয়ে কাকদ্বীপ বিধানসভায় ভোট প্রচার শুরু করলেন বাপি। তৃণমূল প্রার্থী বাপি হালদারের ভোট প্রচারকে ঘিরে নারায়ণপুর অঞ্চলে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে ছিল উন্মাদনা। প্রার্থীর সঙ্গে সবুজ আবির খেলায় মেতে উঠল কর্মী সমর্থকরা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.